আবার রসুলের পাকের ব্যঙ্গ চিত্র, সেটার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, তখনও আমার ভাইয়েরা বলছে, ও ঘুম তাহলে ভাঙছে। এরপর আমরা যখন নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আন্দোলন করেছি, তখন আমাদের ভাইয়েরা আমাদেরকে বলে এই প্রথম কিছু একটা করছেন। তা আজকেও সাংবাদিকদেরকে আমি বলেছি, ভাই আপনারা কমেন্টে পড়িয়েন, অসংখ্য কমেন্ট আসবে, এই প্রথম আপনারা কিছু করলেন। আসলে আমরা এই প্রথম করি নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত দেশের প্রত্যেকটা সংকটে এই বাংলাদেশের পাশে ছিল আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা আছি, একবার মহব্বতে সবাই করে সই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से झरते फूल, नूर सारा पा चांद सा उजला, हक्का प्यारा रसूल मदनी। अल्लाह अल्लाह कहो अल्लाह अल्लाह। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا نذير من النذر الأولى آزفة الآزفة ليس لها من دون الله كاشفة. أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون. وأيضا قال الله تعالى في مكان آخر: ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه. يا عربي يا قرشي يا هاشمي يا لكبي يا مكي يا مدني يا মুত্তালাবি, যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো শক্তি আছে, বাবা বলে উচ্চারণ করার মতো ক্ষমতা আছে, নিজের মনের কথা মানুষকে বোঝানোর মতো আওয়াজ আছে, একবার ব্যক্ত কণ্ঠে বলুন আল্লাহু আকবার। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। আরো ইমানি জজবা নিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা এদেশের আকাশ বাতাসকে আওয়াজ দিয়ে জানাতে চাই, এই দেশে যদি কেউ গৌর গোবিন্দ হয়ে নামে, আমরা এদেশের পক্ষে শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব। এই দেশে যদি কেউ ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা হোসেন হয়ে মাঠে নেমে যাব। এই দেশে কেউ যদি ফেরাউন হয়ে মাঠে নামতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকতে প্রস্তুত থাকবো। আমি এই বিশাল জনসমাবেশ থেকে বলতে চাচ্ছি, এই আজিম শান মাহফিল থেকে বলতে চাচ্ছি, এদেশ আমার মাতৃভূমি, এদেশের সার্বভৌমত্ব রক্ষায় আবার যদি রক্ত দিতে হয়, সুন্নি মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আবার রক্ত দিতে প্রস্তুত, ঠিক কিনা কথা বলেন? আমরা কোন ধরনের দেশ বিরোধী ষড়যন্ত্রকে এদেশে প্রশ্রয় দেব না। সে যেই ধর্মের হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে জুম্মা হোক, সে চাকমা হোক, সে মুসলমান হোক, জঙ্গির কোনো পরিচয় থাকতে পারে না। জঙ্গির একটাই পরিচয়, সে সন্ত্রাস।
কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট করেছে, কোন পারমাণবিক অস্ত্রকে মুসলমান ভয় পায় না, কোন মিসাইলকে মুসলমান ভয় পায় না, কোন গ্রেনেডকে মুসলমান ভয় পায় না। মুসলমান আল্লাহু আকবার বলে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে, নারায়ে রিসালাতের স্লোগান নিয়ে যদি ময়দানে নামে, পৃথিবীর সমস্ত পরাশক্তি পালাতে বাধ্য হবে, ঠিক কিনা? এই চেতনা নিয়ে মাঠে বসেন, ঠিক কিনা বলেন? যুবক, তোমার ঘুমিয়ে থাকার টাইম আর নাই। তোমাকে সোশ্যাল মিডিয়া ঘুম পাড়িয়ে দিয়েছে, তোমাকে ইউটিউব কাঁথার তলে ঢুকাই দিছে, তোমাকে ফেসবুক কম্বলের নিচে ঢুকিয়ে দিয়েছে। তুমি ভুলে গেছো, তুমি সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, তুমি খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। তোমাকে আবার মাঠে নামতে হবে। প্রয়োজনে গাজওয়াতুল হিন্দের জন্য তলোয়ার নিয়ে মাঠে নামতে প্রস্তুত কে কে আছো হাত তুলে দেখো। জিন্দাবাদ। বাংলাদেশে কোনো ভণ্ডামি চলবে না, ঠিক কিনা বলেন? জিকিরের নামে কোটাকুটি চলবে না। এই এক থাকলে ঠিক ঠিক বলেন, কথা বলেন, আর ব্যাঠিক হলে ব্যাঠিক বলে দিবেন। জিকিরের নামে কোনো কোটাকুটি চলবে? হুজুর বলেন, আমরা মুখ দেখাইতে পারি না। এগুলো কি? এত সুন্দর আল্লাহ শব্দ, এখানে এই সেই চং বং চদর বদর করে আজ সত্যিকারের মুসলমানদের ইজ্জত নষ্ট করছে, ঠিক কিনা কথা বলেন? আমরা ওরসের নামে নাচ গান, মাজারের নামে মেলা, মাহফিলের নামে মেলা, ওই নারী পুরুষের অবাধ মেলামেশা, এগুলোর বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো, ঠিক কিনা? কোন ভণ্ডামিকে আমরা প্রশ্রয় দেব না বাংলাদেশে। এই বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে কেউ ভণ্ড বললে সে জুলুম করবে, কেউ বেদাতি বললে সে জুলুম করবে, কেউ মাজার পূজারী বললে সে জুলুম করতেছে। আমরা বেদাতি নই, ভণ্ড নই, মাজার পূজারী নই। যারা মাজার নিয়ে ভণ্ডামি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা কথা বলেন? ক্লিয়ার কথা একদম। অনেকদিন চুপ ছিলাম, বারবার সুযোগ দিয়েছি। আমরা এই কোতাকুতি জিকিরের সাথে নাই, গাছের আগার জিকিরের সাথে নাই, বাঁশ লটকানি জিকিরের সাথে নাই, স্টেজে হুজুর কামরানি জিকিরের সাথে। কথা বলে ঠিক কিনা বলবেন? হুজুরের মাথার উপরে উঠে যায়। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই এখন জিকির করবো আমরা। যে জিকির পুরো বিশ্ব চলে সেই জিকির আমরা করবো সবাই মিলে। আল্লাহ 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 الصبح بدا من طلعته والليل دجا من وفرته الله الله كنز الكرم مولى نعمي هادي الأمم لشريعته. الله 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 فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته ساعتي شجر نطق الحجر شاق القمر بإشارته. الله هو আল্লাহ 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 ইয়া গাউসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ। শাহপুর দরবার শরীফ ঐতিহ্যবাহী লতিফিয়া এনামিয়া কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাফিজ মৌলানা শাহ মোহাম্মদ মেসবাহুল ইসলাম লতিফি সাহেব কিবলা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের প্রধান অতিথি কুমিল্লা শাহপুর দরবার শরীফের সুযোগ্য শাহজাদা পীরে তরিকত শেখ আল্লামা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কৌকব আল কাদরি সাহেব কিবলা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমার পরপর কথা বলবেন আমার অত্যন্ত প্রিয় ভাই জনাব মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব কিবলা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আরো অতিথি হিসেবে আসবেন পীরে তরিকত মুফাসসিরে কোরআন মাওলানা মুফতি কাজী গোলাম মহিউদ্দিন লতিফি সাহেব, এবং আমার আগে কথা বলেছেন আজকের মাহফিলের অত্যন্ত দক্ষ বিদগ্ধ তরুণ আলেম মাওলানা গোলাম হোসেন আল কাদরি সাহেব কিবলা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। স্পেশালি স্টেজটা সমস্ত লাইট বন্ধ করে দিলেও স্টেজে আলো থাকবে। এতগুলো আলেম, আমি অধমকে, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমরা যারা মাদ্রাসায় দুই এক লাইন পড়ানোর সুযোগ পাই, আমাদের স্টেজে যখন দুই পাশে আলেম থাকে তখন আমাদের কথা বলতে ভালো লাগে। ওলামায়ে কেরামের সামনে কোরআন হাদিসের ওয়াজ করতে বড় শান্তি লাগে। আমি স্টেজের প্রত্যেক আলেম হুজুরদের কদমে সালাম আরজ করছি, এবং আমার এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা, যারা আমি অধমকে আজকে জয়নুল আবেদিন কাদরি গোটা বাংলাদেশে পরিচিত করিয়েছে, গোটা বিশ্বে পরিচিত করিয়েছে, ফেসবুকে ইউটিউবে আমার বক্তব্যকে তারা শেয়ার করেছে। গত পরশুদিন আমার এক মাহফিলে দুইজন মিশরি রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা এই একটু আগে যে আরবিতে কসিদা পড়লাম এটা শুনে তারা দাঁড়িয়েছে, এরপর তারা স্টেজে এসে গেছে।
তাদের ব্যবসায়িক মিটিং ক্যান্সেল করে দিছে এবং তারা বলছে নাহনু নুহিব্বু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইদান হুব্বান কাসীরা। তারা বলছে আমি তোমার মাঝে, ওহে বক্তা, আপনার মাঝে, ইয়া আইয়ুহাল খতিব, তারা বলছে আপনার মাঝে আমরা নবীজির প্রেম দেখেছি, সেজন্য আমরা আমাদের ব্যবসায়িক মিটিং ক্যান্সেল করে দিয়েছি। যদি আমরা আপনার সব ভাষা বুঝি না, আমি বড় গর্বিত যে আজ দুই পাশে এক ঝাঁক যুবক, যাদের এক সময় তারা ঘন্টার পর ঘন্টা ওই রিয়াল মাদ্রিদের খেলায় ব্যস্ত, ঠিক কিনা কথা বলেন? যারা ঘন্টার পর ঘন্টা বার্সেলোনার ফুটবল ম্যাচ নিয়ে ব্যস্ত, যারা তাদের আইডল বানিয়েছিল কোন ইহুদি ফুটবলারকে, কোন খ্রিস্টান গায়ককে, কোন খ্রিস্টান নায়ককে, কোন বেদিন বেঈমান বাটপারকে, আজ তারা সবগুলো লাথি মেরে কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে এসে গেছে, ঠিক কিনা? আমি স্যালুট, আমি তাদেরকে স্যালুট জানাই, আমি তাদেরকে সবাইকে স্যালুট জানাই, আমার যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি তো দশ মিনিট করবো কইছিলাম ওয়াজের আগে, এখন তো পনেরো বিশ মিনিট হয়ে গেছে। কার কার ব্যস্ততা আছে জানেননি? আমি আপনাকে আবার মুরব্বী মুরব্বী উম কইতাম না, চাইলে আপনারা যেতে পারবেন, কোনো অসুবিধা আছে কি? যাবেন? আল্লাহু আকবার। আমার ভাই বলছেন আরো বেড়ে গেছে। যাই হোক, আমি কোরআনুল কারীম থেকে সূরা নজম থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, সূরা বাকারা থেকে তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ পাক যেন আমাকে আমার প্রাণপ্রিয় রাহবার আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়া এবং শাহপুর দরবার শরীফের, যার নাম শুনলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার আইডল, যাকে আমি অনেক বেশি মোহাব্বত করি। শুধু আমি না, আমার দরবার, আমার প্রতিষ্ঠানে সবাই মহব্বত করে। ওনার দোয়া এবং অত্র চাঁদপুরের জমিনে যতজন হক্কানি রব্বানি ওলি আল্লাহ শুয়ে আছেন, বিশেষ করে হযরতে আবিদ শাহ আল মাদানী, ওনাদের সকলের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ইকো অফ, ইকো অফ, ফ্ল্যাট করো। দেখেন, কালিয়াপুর দরবার শরীফের মোল্লা কাজী কাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনারও দোয়ার নজরে আমরা কামনা করছি। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। শুনুন, কনসেন্ট্রেট। আমি বলবো দুইটা বিষয়, সময় যদি ততক্ষণ থাকে। একটা হলো কি হচ্ছে, একটা হলো করণীয় কি। কথা কি বুঝতে পেরেছেন? কি হচ্ছে, করণীয় কি? কোরআন বলছে হাজা নাজির,
সুবহানাল্লাহ।
ইনি হলেন সতর্ককারী। সুবহানাল্লাহ বলেন। কি কারী? সতর্ককারী। মিনান নুযুরিল উলা, তারা আগে সতর্ক করেছেন হযরতে আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম পর্যন্ত যত সতর্ককারী পৃথিবীতে এসেছেন নবী হয়ে, রসুল হয়ে, ইনিও একজন। তবে পার্থক্য হলো আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালাম এসেছেন, নূহ আলাইহিস সালামের পরে ইব্রাহিম, এভাবে আলাইহিস সালাম একের পর এক একের পর এক নবীগণ এসেছেন। কিন্তু ইনার পরে the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা নাবিয়্যা বাদি লা উম্মাতা বাদা উম্মতি, আমার পরে আর কোন নবী নাই, আমার উম্মতের পরে আর কোন উম্মত নেই। কেউ যদি আমার নবীর পরে নবী দাবি করেছে, এদেশে হোক, এই গ্রামে হোক, এই জেলায় হোক, এ বিশ্বে হোক, সে আন্তর্জাতিক ভণ্ড। ঠিক কিনা কথা বলেন? আমরা ভণ্ড নবীদের ব্যাপারে সব সময় সতর্ক ছিলাম, এখনো থাকবো। যদিও কেউ যদি বলে তাদের বড় মসজিদ আছে, তাদের বড় অমুক আছে, তাদের বড় এমন আছে, তাদের বড় তেমন আছে, যেমন থাকুক না কেন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসার সুযোগ নাই। ঠিক কিনা কথা জোরে বলে? তো হুজুর কি আসবে? আমার নবীর পরে আসবে কি, এসেছে কি? কোরআন বলছে আজিফাতিল আজিফা, নবীজির পরে কিয়ামত, the day of judgment, বিচার দিবস। আমার নবী বলছেন বুইস্তু আনা ওয়া সাআতু, আমি এবং কিয়ামত একসাথে এসেছি। আল্লাহু আকবার জোরে বলেন না। আমার নবী বলছেন আমি এবং কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি। ওলামায়ে কেরাম আছেন, আমি এখনো নিজেকে ছাত্র মনে করি, আজীবন ছাত্র মনে করব। যদি কোনো অসুবিধা হয় ওলামায়ে কেরাম আমাকে বলে দেবেন। আমার নবীজি দুনিয়াতে আসা এবং দুনিয়া থেকে পর্দা করা হচ্ছে কিয়ামতের এক নম্বর আলামত। তার মানে কিয়ামতের আলামত দেখা গেছে, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। আমি অবাক হয়ে যাই, আমি কি অবাক হব? আল্লাহ নিজেই কোরআনে বলছেন, ওয়াতাদহাকুনা ওয়ালা তাবকুন, তুমি এখনো হাসতেছো, তুমি হাসো কেমনে? তুমি কেন কান্না করো না? ও আনতুম সামিদুন, তুমি উদাসীন, তোমার এখনো খবর নাই। তুমি কি জানো না তোমার ঘরের দুয়ারে কিয়ামত এসে গেছে? এটা ভূমিকম্প নয় যে তুমি আজান দিয়ে দূর করে ফেলবে, এটা সুনামি নয় যে তুমি ত্রাণ দিয়ে সহযোগিতা করবে, এটা আগুন নয় তুমি ফায়ার সার্ভিস দিয়ে নিভিয়ে ফেলবে, এটা বিদ্যুৎ নয় তুমি কারেন্ট কেটে দিয়ে শর্ট শেষ করে ফেলবে, এটা কিয়ামত, এটা হাসর। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, আল্লাহ ছাড়া এই দিনকে কেউ আটকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, আমার যুবক ভাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, কিয়ামত তো এসে গেছে, আপনার কিয়ামতের প্রস্তুতি কি? আপনাকে যখন কোর্ট বিল্ডিং এ নেওয়া হয়, পুলিশ যখন অ্যারেস্ট করে, আমরা চেষ্টা করি ভাই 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 কোনো মতে যেন কোর্টে না তুলে, ঠিক কিনা জোরে বলেন? কোনোভাবে যেন আদালতে চালান না দেয়, সেই ব্যবস্থাটা একটু করিও। আমরা পুলিশ ভাইদের কাছে গিয়ে সেই অবস্থা করি। আর কেয়ামত তো আমাদের ঘরের দুয়ারে। হাই হে মুসলমান, হাই রে যুব সমাজ, আমি যুব সমাজদেরকে নিয়ে প্রতিনিয়ত বক্তব্য রাখি, তারা আমার প্রত্যেকটা পেজে দেখে। আজ আমার যুবক ভাইরা দাবি করে আমি মুসলমান, কিন্তু মাথার চুল ইহুদিদের মতো, ঠিক কিনা? দাবি করে আমি মুসলমান, কিন্তু পরনের প্যান্ট খ্রিস্টানদের মতো। দাবি করে আমি মুসলমান, কিন্তু কথা বলার স্টাইল, চলা ফেরা, উঠা বসা, family dealings, social dealings, political dealings, প্রত্যেকটা জায়গায় আজ আমরা ইহুদি খ্রিস্টানদের দূষর হয়ে যাচ্ছি, কিন্তু নাম দিয়েছি মুসলমান। আধুনিকতার নামে এক বেহায়াপনার জগতে আমরা প্রবেশ করছি, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ বলেছিলেন ওয়াল আসর যুগের কসম, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, মানুষ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, তোমার ব্যবসায়িক ক্ষতির কথা বলা হয় নাই, তোমার চাকরির ক্ষতির কথা বলা হয় নাই, তোমার হায়াতের ক্ষতি, তোমার যে একটা একটা দিন চলে যাচ্ছে।